প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন, আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি নতুন বেসরকারি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম যমুনা পেপার মিলস লিমিটেড। পদের নাম production manager, electrician, technician, operator, fitter বা হেল্পার, কেমিস্ট বা ল্যাব টেকনিশিয়ান, কিউএ বা কিউসি অফিসার, স্টোর কিপার, গাড়ি চালক বা মেকানিক, নিরাপত্তা প্রহরী। মোট পদ সংখ্যা তিন শতর বেশি পদে নিয়োগ চলছে। লোক সংখ্যা তিন শতর বেশি জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, S S C, H S C, diploma, B S C engineering. অভিজ্ঞতা হ্যাঁ, পদের ভিত্তিতে দুই থেকে পনেরো বছর পর্যন্ত অভিজ্ঞতা প্রয়োজন। বেতন আলোচনা সাপেক্ষে, তবে অভিজ্ঞতা অনুযায়ী আকর্ষণীয় বেতন ও সুবিধা প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ নির্দিষ্ট শেষ তারিখ নেই, তবে যত দ্রুত সম্ভব আবেদন করতে বলা হয়েছে। আগে এলে আগে সুযোগ ভিত্তিতে। আবেদনের নিয়ম ইমেইলে জীবন বৃত্তান্ত পাঠিয়ে অথবা সরাসরি অফিসে গিয়ে সাক্ষাৎকার দিতে পারবেন। Email career at the rate Jamuna paper dot com, phone শূন্য এক আট সাত শূন্য শূন্য দুই শূন্য শূন্য নয় আট বা শূন্য এক আট সাত শূন্য শূন্য দুই শূন্য শূন্য নয় নয়। ঠিকানা যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। চাকরির স্থান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, টাঙ্গাইল জেলা। চাকরির সুযোগ সুবিধা আবাসন ও খাবার ফ্রি, নিয়মিত প্রশিক্ষণ, পদোন্নতির সুযোগ, নিরাপদ কর্মপরিবেশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেখুন। ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আর চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।